বদরের প্রান্তর থেকে আল্লাহ রসুল প্রায় সত্তর জনকে বন্দি করলেন সত্তর জনকে শহীদ হত্যা করেছেন মুসলমানদের সাহাবিদের ভিতরে চোদ্দো জন শহীদ হয়েছে কতজন বলেন চোদ্দো জন শহীদ হয়েছে এই বদরের প্রান্তর বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল এই মাত্র কয়েকদিন আগে সেদিনটা চলে গেল সতেরোই রমাদান সেই দিন ছিল শুক্রবার আল্লাহ রসুল ফরজ রোজা বাদ দিয়েছেন রোজা কি ফরজ না ইয়াল্লা দিনা আমানু কুতিবা আলাইকুমুসিয়াম কামাকুতিবা আল্লাহ্লা দিন আমি কবলিকুম লা আল্লাহ কুম তাত্তাকুন তোমাদের উপর আমি রোজা ফরজ করে দিয়েছি ফরজ যেমন করে ফরজ করে দিয়েছিলাম তোমাদের পূর্ববর্তী পুরুষদের উপরে আল্লাহ রসুল জানতেন রোজা ফরজ ফরজ রোজা সবার সামনে ঢক ঢক করে পানি পান করে রোজা ভেঙ্গে ফেলেছেন সাহাবীদের কে বলছে পানি পান গরম খাদ্য খেয়ে নাও শরীরের সঞ্চয় করো শক্তি অর্জন করো বদরের প্রান্তরে গিয়ে যুদ্ধ করা লাগবে হাত দোয়া কবুল হয়ে যায় ফরজ রোজা ওই কাফিরদের ভেঙ্গে বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মরিয়া হয়ে পড়েছেন তাহলে বোঝেন যেনবী দোয়া করলে কবুল হয় নবী রোজা ভেঙ্গে ফরজ রোজা ভেঙ্গে সাহাবিদেরকে ভাঙতে বলে যুদ্ধে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন তাহলে বোঝা যাচ্ছে অনেক সময় ফরজ জিনিস ভেঙেও আমাদেরকে যেতে হবে কথা বলেন ঠিক কিনা আমাদেরকে বুঝতে হবে তাহলে আল্লাহ রসুল কেন করলেন সব সময় দোয়া দিয়ে কাজ হয় না কিসের দোয়া এখন কোনো দোয়া নাই মায়ের বদলে মায়ের জীবনের বদলে জীবন এই কথা আমি বললাম নাকি পাক বলেছেন বলেন আমানু ওরা তোমাদেরকে মারতে আসে তোমাদের সঙ্গে যুদ্ধ করার জন্য আসে আর তোমরা বসে বসে আঙ্গুল চুষবা হ্যাঁ নবী যুদ্ধ করো আমাদেরকে যুদ্ধ করতে হবে সম্মানিত হাজিরিন চলমান একটা ইস্যু ফিলিস্তিন এই ফিলিস্তিন কেয়ামতের মাঠ হবে আল্লাহ রসুল ফিলিস্তিন সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন খরাসান যেটা বর্তমানে আফগানিস্তান সেখান থেকে কালো পতাকাবাহী দল আসবে আল্লাহ রসুল বলেছেন যখন তোমরা দেখবা যে সেখান থেকে একদল কালো পতাকাবাহী দল ফিলিস্তিন বিজয় করার জন্য ওই কাফির মুসজিদদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য লেগে আসছে তখন তোমরা ওই দলের মধ্যে সামিল হবা কারণ ওই দলের মধ্যেই ইমাম মেহেদি সালাতু সালাইতু থাকবে বলি সুবাহান আল্লাহ পাথরের উপরে পাহাড় পর্বত সমুদ্র পার হয়েও খণ্ডিত মধ্যে পাথর হোক বরফ হোক যতগুলো থাক না কেন সবগুলো উপেক্ষা করে হামাগুড়ি দিয়ে দৌড়ে দৌড়ে গিয়ে হলেও সেই দলের মধ্যে তোমরা সামিল হবা সেই দল হবে বিজয় দল ইমাম মেহেদি আসবে দাজ্জালকে ধ্বংস করে তাম পৃথিবীটাকে আবার ১৬ বছর কোরআন দিয়ে শাসন করবে কি দিয়ে শাসন করবে বলেন কোরআন দিয়ে শাসন করবে যতক্ষণ না পর্যন্ত এই তাম পৃথিবী ইমাম মেহেদি ইসা আল সালাম এই ষোলো বছর কোরআন দিয়ে শাসন করবে না ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে কেমন সংগঠিত হবে না হবে না হবে না হবে না এই কথা কে বলেছেন আল্লাহ রসুল বলেছেন মিথ্যে বলেছেন বলেন সত্য বলেছেন আল্লাহ রসুল যেটা বলেন সত্য বলেন এর প্রতি আমাদের অগাধ বিশ্বাস আছে সম্মানিত হাজরেন আল্লাহ পাক বলেছেন তোমরা দুনিয়ার জমিনে কোরআনের রাষ্ট্র চাও বা না চাও কোরআন দিয়ে দেশ শাসন করার পক্ষে থাকো অথবা বিপক্ষে থাকো অল্লাহ মুদিম্ম নৌরেহি আমি আল্লাহ পাক কিন্তু ঠিকই একদিন এই বাংলাদেশ শুধু নয় তাম পৃথিবীকে কোরআনের আইন দিয়ে পরিচালনা করাবো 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 এ কার অলাও কার ইহাল কাফিরোন যদিও কাফির মুশ্রিক বেইমানরা এটা অপছন্দ করে করুক আমার কোনো আপত্তি নাই অতএব জীবনটা তো এমনিতেও যাবে অমনিতেও যাবে বয়স হলে এমনিতেই মরে আল্লাহ পাক যদি আমার ফিক দেয় ওই কাফরদের বিরুদ্ধে যুদ্ধ করেও মরার দরকার আছে না নাই কথা কথা বলেন কিনা আমরা আমাদের আজকে একটা করণীয় আছে আপনি আমি সাধারণ নাগরিক হয়তো বা এখান থেকে আমরা তাদের বিরুদ্ধে গিয়ে যুদ্ধ করার মতো এবেলটির সামর্থ্য বা সম্ভব আমাদের পক্ষে হবে না কিন্তু আমরা চাই আমাদের বাড়িতে আশেপাশে ব্যবসায় প্রতিষ্ঠানে যতগুলো ওদের প্রোডাক্ট আছে ইসরায়েলের প্রোডাক্ট আছে সবগুলো আমরা সবগুলো আমরা কি করব। অ্যাভয়েড করব। সেগুলোকে আমরা আর গ্রহণ করব না ঘৃণায় সেগুলোকে ছুটে ফেলে দেব আল্লাহ পাকা আমাদের সকলের ইমানকে পাকা পরিপুক্ত মজবুত হওয়ার তাওফিক তাওফিকেনে করুক সকলে বলে আমিন